কড়াইয়ে ফুটছে দুধ আর তার সঙ্গে ধীরে ধীরে মিশে যাচ্ছে মিহি বাটা পাঙ্গাস মাছ। ভেসে উঠছে কিসমিস আর বাদামের মিষ্টি ঘ্রাণ। আর কি রান্না হচ্ছে জানেন? পাঙ্গাস মাছের পায়েস। শুধু কি পাঙ্গাস মাছের পায়েস, সঙ্গে রয়েছে করলার পায়েস, গরুর ভুঁড়ির পায়েস, কচুর পায়েস, সজনে পাতার রুটি, নিম পাতার রুটি আর আপেলের তরকারি সহ মুখরোচক সব ব্যতিক্রমী খাবার। আর কেবলমাত্র এই ধরনের খাবার বানিয়েই সিরাজগঞ্জের দুই ভাই এখন মাসে আয় করছেন আট থেকে দশ লাখ টাকা। পাঙ্গাস মাছের নাম শুনলে আমাদের চোখে ভেসে ওঠে ভাজা বা ঝোলের ছবি, কিন্তু এই দুই ভাই হারুনুর রশিদ আর আশরাফুল ইসলাম সেই প্রচলিত ধারা বদলে দিয়ে তৈরি করেছেন একেবারে অভিনব পায়েস। তাদের হাতের স্বাদ আর আইডিয়ার জাদুতে ইউটিউব ও ফেসবুকে লাখো মানুষের ভিড় জমেছে। তাদের রান্না কেবল খাবার নয়, হয়ে উঠেছে এক ধরনের বিনোদন ও অনুপ্রেরণা। আর তাদের রান্নার মূল নায়ক এই পাঙ্গাস মাছের পায়েস। প্রতিদিন ভোরে তারা স্থানীয় আড়ত থেকে তাজা পাঙ্গাস মাছ কিনে নিয়ে আসেন। মাছ কেটে পরিষ্কার করার পর মাটির চুলোয় টেলে নেওয়া ভাজা মাছ শিলে বেটে মিহি করা হয়। অন্যদিকে বড় পাতিলে প্রথমে দুধ ঢালা হয়, তারপর দারুচিনি, তেজপাতা, লবণ, কিশমিশ, চিনি, আঙুর আর নানা বাদাম দিয়ে দীর্ঘক্ষণ সেই দুধ জাল দিয়ে ঘন করা হয়। দুধ যখন সুগন্ধি আর ক্রিমি হয়ে ওঠে তখন তার মধ্যে ঢালা হয় শিলে বাটা পাঙ্গাসের মিহি মিশ্রণ। আর কিছুক্ষণ ধীরে ধীরে নাড়াচাড়া করে রান্না করলেই তৈরি হয়ে যায় তাদের বিখ্যাত পাঙ্গাস মাছের পায়েস। তাদের রান্নার তালিকায় শুধু মাছের পায়েস নয়, এমন সব অদ্ভুত আর সুস্বাদু আইটেম আছে যা শুনে প্রথমে বিশ্বাসই হয় না। করলার পায়েস, গরুর ভুঁড়ির পায়েস, কচুর পায়েস, ডিমের পায়েস সবই তারা বানান একেবারে দক্ষ হাতে। দেশের নানা প্রান্ত থেকে মানুষ শুধু এই বিশেষ স্বাদ নিতে তাদের কাছে ছুটে আসে। এই দুই ভাইয়ের জীবনযাত্রা ছিল একেবারে ভিন্ন। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার দক্ষিণ পুষ্টিগাছা গ্রামে জন্ম নেওয়া হারুনুর রশিদ ঢাকার একটি হোটেলে রান্নার কাজ করতেন। ছোট ভাই আশরাফুল নবম শ্রেণী পর্যন্ত পড়ে স্থানীয় বাজারে মোবাইল মেরামতির দোকান চালাতেন। সংসারে অভাব ছিল চরম, কিন্তু নয় মাস আগে তাদের বানানো একটি সাধারণ মুড়ি ভাজার ভিডিও ইউটিউবে ভাইরাল হলে সবকিছু পাল্টে যায়। আশরাফুল ভাইকে ঢাকায় চাকরি ছেড়ে বাড়ি ফিরতে বলেন। এরপর তারা দুজনে মিলে নিয়মিত রান্নার ভিডিও বানানো শুরু করেন। আজ তাদের চার থেকে পাঁচটি ইউটিউব চ্যানেল রয়েছে আর মাসে আয় করছেন আট থেকে দশ লাখ টাকা। শুধু নিজেরাই নয়, তাদের এই সাফল্য গ্রাম্য যুবকদেরও স্বপ্ন দেখাতে শিখিয়েছে। হাজার হাজার মানুষ তাদের ভিডিওতে প্রশংসাসূচক মন্তব্য করেন। কেউ বলেন তাদের রান্না চমৎকার, কেউ বলেন আগে কখনো এমন খাবার দেখেননি। গ্রামের সাধারণ দুটি মানুষ এখন হয়ে উঠেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমের তারকা। তাদের গল্প প্রমাণ করে যে সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম আর নতুন কিছু করার সাহস থাকলে অভাব পেরিয়ে সাফল্য ধরা দেয়। আর সেই সাফল্যের মিষ্টি ঘ্রাণ ছড়িয়ে পড়ছে পাঙ্গাস মাছের পায়েসের ধোঁয়া থেকে শুরু করে করলার পায়েস আর সজনে পাতার রুটির মতো ব্যতিক্রমী সব খাবারে।